সময়ের মধ্যে ভোটার তালিকা ঠিক না হলেও ভোট হবে না। এর আগে জোটও, ইন্ডি জোটও বিহারে বিরোধিতা করেছিল, তারপরে ভোট হচ্ছে।
নাচতে না জানলে উঠোন বাঁকা। বিজেপি নেতাদের কথা শুনলেই বোঝা যাচ্ছে তারা নিশ্চিত পরাজয় জেনে নানা রকম জটিলতা তৈরি করা, বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। এসআইআর এর নামে ভোটার লিস্ট ম্যানিপুলেট করার একটা চেষ্টা চলছে। তারা যা করতে চাইছেন তাতে একজনও জেনুইন নাগরিক, আসল ভোটার যদি হয়রান তাদের করা হয়, প্রতিবাদ যা যা হওয়ার হবে। আর ওনারা যাই করুন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস 250-র বেশি সিট নিয়ে আসবে, এই সার সত্যটি বিজেপি জানে। তাই এটা না হলে ওটা হবে না, ওটা না হলে ওটা হবে না। কর্মী সমর্থকদের নিজেদের কোনো ক্রমে তাদের চাঙ্গা রাখার জন্য এই ধরনের কথাবার্তা, এগুলো হচ্ছে নাচতে না জানলে উঠোন বাঁকা।
বলছে যে মানে পশ্চিমবঙ্গেতে তো হবেই এবং রোহিঙ্গা এবং বাংলাদেশিদের বাদ দিয়েই ভোটটা করা হবে।
আমরা তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, রোহিঙ্গা বা বাংলাদেশি পশ্চিমবঙ্গে ঢুকলো কি করে? কারণ পাহারার দায়িত্বে তো রয়েছেন অমিত শাহ, বিএসএফ। এই যে সীমান্তটা তো পশ্চিমবঙ্গ পুলিশ দেখে না, পশ্চিমবঙ্গ দেখে না, ত্রিপুরাতেও দেখে না। ত্রিপুরায় তো বিজেপির সরকার। কিছুদিন আগে রোহিঙ্গা ঢুকলো কি করে? অনুপ্রবেশকারী ঢুকলো কি করে? কি করছিলেন অমিত শাহের বিএসএফ? ফলে বিজেপি যতবার এই অনুপ্রবেশ আর রোহিঙ্গা বলবে ততবার আত্মঘাতী গোল হবে। অর্থাৎ অমিত শাহর প্রতি এদের অনাস্থা, যে অমিত শাহ আপনার নেতৃত্বে আপনার স্বরাষ্ট্র দপ্তর দেশের সীমান্ত সুরক্ষিত রাখতে পারছে না। যতবার রোহিঙ্গা উচ্চারণ, তার মানে ততবার অমিত শাহর ব্যর্থতার দিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তার নিজের দল ভারতীয় জনতা পার্টি।
এসআইআর ম্যাপিং ম্যাচিং বাংলার সীমান্তবর্তী জেলাগুলোতে মূলত তথ্য উঠে আসছে যে 50%-এর বেশি কম মিল একাধিক জেলায়। করুণ ছবি উত্তর 24 পরগনায় 41% ভোটার তালিকায় মিল মাত্র 41% ভোটারের। ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিম বর্ধমানেও প্রায় 40%। ভোটার লিস্টে এত গোলমাল কেন প্রশ্ন?
সেটা তো নির্বাচন কমিশন, ভোটার লিস্ট ঠিক হোক, ভোটার লিস্টে ভুল থাকুক, ভোটার লিস্টে সংশোধন হোক না হোক, তার দায়িত্ব কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। তো তারা জানেন, তারা বুঝবেন। কি আশ্চর্য কথা! ভোটার লিস্ট ফাইনাল করবে কেন্দ্রের নির্বাচন কমিশন, সীমান্ত পাহারা দেবে অমিত শাহের কেন্দ্রীয় সরকারের বাহিনী, আর পলিটিক্সের জন্য দোষারোপ করা হবে রাজ্যের তৃণমূল সরকারকে বা তৃণমূল কংগ্রেসকে। এ কেমন কথা? ভোটার লিস্ট ধরুন কোথাও কেউ হচ্ছে, তাহলে তৃণমূলের মানে যারা রাজনৈতিক কর্মী তারা যেমন ডোর টু ডোর করে কনসার্ন ফর্ম ফিল আপ করে যা যা করছেন, অন্য সব দলের তো সেই অধিকার আছে, সেই প্রসেস আছে।
পাশাপাশি নির্বাচন কমিশনের নিজেদের পদ্ধতি রয়েছে। তো তারপরে তৃণমূলকে দোষ দেওয়ার মানে কি?
এই আবহেই সিএ নিয়ে তৎপরতা শুরু করেছে বিজেপি। গেরুয়া শিবির রাজ্যে প্রায় 67 সিএ ক্যাম্প তারা করছে।
তারা ভোটের আগে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছেন। বিজেপি কে সিএ ক্যাম্প করার? কে বিজেপি সিএ ক্যাম্প করার? মানুষকে ভেদাভেদের রাজনীতি প্ররোচনা দেয়া হচ্ছে, অশান্তি তৈরির চেষ্টা করা হচ্ছে। এগুলো কোনো কাজের কথা হচ্ছে না। আসল দরকার হচ্ছে মানুষের উন্নয়ন। রুটি কাপড়া মাকান, 100 দিনের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না, বাংলা ভাষাকে বলছে বাংলা ভাষা বলে কিছু নেই, বাংলা বলা মানে বাংলাদেশি। এ রাজ্যের অন্তঃসত্ত্বা মহিলাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, আর এসছে এখানে সিএ এর ক্যাম্প করতে। বিজেপি নেতাদের দেখলেই তো লোকে জিজ্ঞাসা করতে যাচ্ছে 100 দিনের টাকা দেননি কেন? বিজেপি নেতাদের দেখলেই তো লোকে জিজ্ঞাসা করতে চাইছে আবাসের টাকা দেননি কেন? মানুষের প্রশ্নের উত্তর দিতে পারছে না। সেই জন্য নিজেদের দায়িত্ব এড়িয়ে অরাজকতা তৈরির ক্যাম্প তৈরি করার আয়োজন করছে।
আপনাদের তো একটা সমাবেশ হওয়ার কথা আছে, সেটা মানে কি বার্তা নেতা কর্মীদের দেওয়া হবে?
দেখুন, যেভাবে পশ্চিমবঙ্গকে লক্ষ্য করে ভোটার লিস্ট কারচুপি, ভোটার লিস্টে প্রভাব খাটিয়ে ভোটার লিস্টের বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য সাধনের চেষ্টা নির্বাচন কমিশন করছেন, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জনতার দরবারে মানুষকে সমস্তটা বোঝাচ্ছে। এর নির্দিষ্ট কর্মসূচিও হবে, আমাদের নেতৃত্ব যথাসময় এগুলি জানিয়ে দেবেন।
বলছি, এর মধ্যেই তো আজকে ওই ইলেকশন কমিশনের যে ইলেকশন কমিশনার তিনি এসছেন এবং দিল্লিতে আজও কাল দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের বৈঠকও রয়েছে। কোথাও কি কালী পুজো শেষ, এবার কি এসআইআর রাজ্যে ঘোষণা হয়ে যাবে কি মনে হয়?
দেখুন, বিজেপি দিল্লিতে কখনো অমুক পাঠায়, কখনো তমুক দল পাঠায়, কখনো প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারি করতে আসেন, এখন নির্বাচন কমিশনের লোকজনকে পাঠাচ্ছে। শুধু যেটা পাঠায় না সেটা হচ্ছে বাংলার প্রাপ্য টাকাটা, উন্নয়নের কাজটা। ফলে ভোট আসা মানে বিজেপি এজেন্সি থেকে শুরু করে কমিশন থেকে শুরু করে নেতামন্ত্রী থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে সবাইকে পাঠাচ্ছে। শুধু বাংলায় প্রাকৃতিক দুর্যোগ হলে অন্য রাজ্যে টাকা যায়, বাংলার মানুষের পাশে সেই টাকা আসে না। ফলে যারাই এখানে রাজনৈতিক পর্যটনে আসুন, বাংলার মানুষ মুখে ঝামা ঘষে বাড়ি পাঠিয়ে দেবে নির্বাচনে।
বলছি বন্যা।
এসআইআর হওয়ার আগে 600 বুথ লেভেল অফিসার তাদের শোকজ করলো নির্বাচন কমিশন।
এটা তাদের বিষয়, প্রশাসনিক বিষয়, মানে খুঁটিয়ে না দেখে আমরা কোনো মন্তব্য করব না।
বিজেপি বলছে যে তৃণমূল বা তৃণমূলের
হাজারেরও বেশি বিএলওদের শোকজ করেছে, হাজারেরও বেশি বিএলওদের শোকজ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে।
এবং নির্বাচন কমিশনকে তো খানিকটা রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে ব্যবহার করছে বিজেপি, এ তো বোঝা যাচ্ছে। ফলে নির্বাচন কমিশনকে বিজেপির সংগঠন নেই, বিজেপির কমিটি নেই, বিজেপির গ্রহণযোগ্যতা নেই, বিজেপিকে মানুষ বাংলা শত্রু বলে মনে করেন। এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনকে অপব্যবহার করে তাদের প্রভাব খাটিয়ে নানা ধরনের চক্রান্তমূলক ক্রিয়াকলাপ করছে বিজেপি। বাংলার মানুষ এসব ব্যর্থ করে দেবে।
বলা হচ্ছে এসআইআর কে কেন্দ্র করে যে বিএলওরা নিযুক্ত হয়েছে তাদের উপর হুমকির অভিযোগ আসছে। আজকে যৌথ সংগ্রামী মঞ্চ সাংবাদিক সম্মেলন করে
যৌথ সংগ্রামী মঞ্চ মানে ওই যারা কাজ ফেলে রাস্তায় বসে থাকেন, বিজেপির হয়ে কথা বলেন আর দিল্লি গিয়ে ওই হিন্দু মহাসভা না কার বাড়িতে ভাড়া থাকেন, তো ওরা তো বিরোধী দলের ক্যাডার। তো ওরা কি বলছে তার উত্তর দেওয়ার মানে কি আছে? তো বিরোধী দলের ক্যাডার।
তৃণমূলের বিরুদ্ধে হুমকির অভিযোগ, বলছে কেন্দ্রীয় বাহিনী
কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দাবি করছেন।
তা কেন্দ্রীয় বাহিনী কেন?
দিয়ে করাতে হবে।
ওনারা তো বলুন ওদেরকে রাষ্ট্রসংঘে চিঠি লিখতে, শান্তি সেনা রাষ্ট্রসংঘ থেকে বাহিনী আনো। কেন্দ্রীয় বাহিনী তো হয়ে গেল পশ্চিমবঙ্গে। এর আগে তো বারবার বলেছে কেন্দ্রীয় বাহিনী এনে ভোট করব, বিধানসভা হেরেছে, লোকসভা হেরেছে, সব হেরেছে। আর কেন্দ্রীয় বাহিনীর কাজ তো ওদের ওই চারানা নেতাগুলোর চারপাশে ঘুরে বেড়ানো। তো কেন্দ্রীয় বাহিনী কাদের দেখাচ্ছে? ওদের বলুন ওই যে লোকগুলো সরকারি কর্মচারী নাম করে কাজ না করে রাস্তায় বসে থাকে, ওদের বলুন ইয়েতে গিয়ে কি নাম রাষ্ট্রসংঘ থেকে চিঠি লিখতে।
বলছি এসআইআর অনুপ্রবেশকারীদের তাড়াবই, নারী সুরক্ষার স্বার্থে মহিলাদের খড়গ হাতে তুলে নেওয়ার পরামর্শ শুভেন্দু অধিকারী, মুখ্যমন্ত্রীকে মহিলা সুর বলে কটাক্ষ।
কে বলছে? দেখুন, এগুলো অশালীন আপত্তিকর কাজ হচ্ছে। বিজেপি রাজ্যগুলোতে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, হত্যা, পুরী সি বিচে পর্যটকদের উপর ধর্ষণ হচ্ছে। ফলে আমাদের এখানে আমরা একটা ঘটনাও চাই না। কিন্তু 34 বছরের থেকে এখন অনেক ভালো আছে পরিস্থিতি, অন্য রাজ্যের থেকে অনেক ভালো আছে। বিচ্ছিন্ন যে কটি ঘটনা ঘটছে সেগুলি সামাজিক বিকৃতি, তার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে। তারপরে বিরোধী দল, কেন বিরোধী দলনেতার মনে হচ্ছে না যে তাদের দলের শাসিত রাজ্যগুলোতে কি কি ঘটনা ঘটছে, সেগুলো মানুষকে কৈফিয়ত দিন। পুরীর সমুদ্র তটে কি করে ধর্ষিত হন পর্যটক, সেটা ব্যাখ্যা দেবেন না বিজেপি নেতারা?
বলছি, বন্যাত্রাণ নিয়ে ফের কেন্দ্রের বঞ্চনা দেখা যাচ্ছে।
কন্যাত্রাণে আবার কেন্দ্রের বঞ্চনা। বিজেপি কোথায় থাকে এই সময়? কোথায় থাকে বিজেপি? মহারাষ্ট্রে টাকা যেতে পারে, ওখানে বিজেপি সরকার আছে বলে। আর পশ্চিমবঙ্গে ডিভিসির জল থেকে দক্ষিণবঙ্গ ভাসলো, সিকিম ভুটানের জল থেকে উত্তরবঙ্গ ভাসলো। পশ্চিমবঙ্গের মানুষের জন্য এক টাকা বরাদ্দ করা হয় না।
সম্পূর্ণভাবে এই বিজেপি বাংলা বিরোধী, বঙ্গবাসীদের বিরোধী, বঙ্গভাষীদেরও বিরোধী। এই বিজেপি যারা বন্যার এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও এক নয়া পয়সা সাহায্য দেয় না, যেটা কেন্দ্রের করণীয়, মহারাষ্ট্রকে দেয়, বাংলাকে দেয় না, সেই বিজেপি নেতারা বাংলায় ঘুরে ঘুরে বড় বড় কথা বলবে, বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করবেন।
এটা নিয়ে আপনাদের বিদেশে বলেছে বন্যার নজর, বন্যায় যে বিপর্যয় হচ্ছে তাতে ব্যর্থতা নজর ঘোরাতেই আপনারা এখন এই ধরনের কথা বলছেন যে ত্রাণের টাকা মেলে না, বিজেপি সুকান্ত মজুমদার থেকে শুরু করে সবাই যাচ্ছে।
আরে আশ্চর্য কথা, টাকাটা তো দিলে মিলবে। সুকান্ত মজুমদাররা কোন রাজ্যের? বাংলার। বাংলার হলে তাহলে বাংলার মানুষের জন্য কেন্দ্রের কাছে কিন্তু দাবি জানিয়েছেন। 100 দিনের টাকার কাজ করে গরিব লোকেরা কেন টাকা পায়নি, কেন মমতা ব্যানার্জিকে দিতে হলো? সুকান্ত মজুমদার বলেছেন। আবাসের টাকা কেন দেয়নি, কেন মমতা ব্যানার্জিকে দিতে হলো, কিসের জন্য দিতে হলো? গুজরাট থেকে উত্তরপ্রদেশ একের পর এক দুর্নীতির অভিযোগ এসছে, তারপরও টাকা গেছে সেখানে। দক্ষিণবঙ্গে বন্যা ডিভিসির জন্য, উত্তরবঙ্গে বন্যা সিকিম ভুটানের জন্য। প্রাকৃতিক, ওরা কি দয়া করছে নাকি? পৈতৃক টাকা নাকি এদের? পৈতৃক টাকা দিচ্ছেন নাকি? বাবার টাকা? পশ্চিমবঙ্গ থেকে ট্যাক্সও তো তুলে নিয়ে যাচ্ছে সুকান্ত বাবুদের সরকার। মহারাষ্ট্র যদি বন্যার জন্য টাকা পায়, বাংলা পাবে না কেন? আর এমন ভাবে কথা বলবেন না যাতে এই কথাটা মুখ থেকে বেরিয়ে আসে, বাবার টাকা দিচ্ছেন না। কেন্দ্রীয় সরকারের টাকা পশ্চিমবঙ্গ থেকেও তার মধ্যে অবদান আছে। 4 বছরে 4,64,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে নিয়ে গেছে, আর 1,90,000 কোটি টাকা পশ্চিমবঙ্গের বকেয়া দেন না। আচমকা প্রাকৃতিক দুর্যোগ হলে অন্য রাজ্যকে দেন, এ রাজ্যে দেন না, তাদের আবার বড় বড় কথা।
তৃণমূলের ডিজিটাল যোদ্ধার বিকল্প আনছে বিজেপি। 5 হেভিওয়েট নেতাকে আনা হচ্ছে, মানে হেভিওয়েট বিশেষজ্ঞকে আনা হচ্ছে, ডিজিটাল বিশেষজ্ঞকে বাইরের রাজ্য থেকে, তারা ভোট পর্যন্ত এখানেই থাকবেন।
ওরা তো ডিজিটালেই থাকবে, ওদের তো আর ইয়ে নেই। ওরা বিজেপির যে ডিজিটাল, তৃণমূলের ডিজিটালটা কি? তৃণমূলের ডিজিটাল হচ্ছে রক্ত মাংসের মানুষ, সে বাড়ি বাড়িও যাবে, মিটিং মিছিলও করবে, মানুষকে সরকারের উপকারটাও দেবে, আবার ডিজিটালও থাকবে। আর বিজেপির গোটাটাই তো ডিজিটাল, ওদের তো রক্ত মাংসের বাকি কিছু নেই, এলাকায় নেই, দেখা যায় না, ওগুলো সব অদৃশ্য, ওগুলো সব অদৃশ্য। ওই ইয়ের মতো গুপি গাইন বাঘা বাইনে ভূতের নৃত্য দেখেছেন? ওই ওই ওটা হচ্ছে ওই ওই ডিজিটাল ভূতের নাচ বিজেপির।
ভোট এলেই দেখা যাচ্ছে থেকে নেতারা আসেন,
বলছি এই এসআইআর আবহেই
ওদের আছে কোথায়?
এখন বিশেষজ্ঞ আনতে হচ্ছে বাইরের রাজ্য থেকে।
আছে কোথায়? ওদের গোটাটাই তো বাইরে থেকে আনা। বিজেপির এখানে কে কি শেখাবে? এখানকার নেতা তারা অর্ধেক হচ্ছে দলবদলু, প্রচারক তারা হচ্ছে পরিযায়ী, তো বিশেষজ্ঞ ওইরকমই সব আসবে। তার মধ্যে তারা তো আবার ইতিহাস ভূগোলের জ্ঞান নেই, কোথায় গিয়ে কি লিখে বসবে সে কেলেঙ্কারি চূড়ান্ত।
বলছি এসআইআর আবহের মধ্যেই সিএ নিয়ে আজ বঙ্গ বিজেপি বৈঠক, সুনীল বানসাল, তারপর সন্তোষ, হ্যাঁ বলি,
বলছি বললো তো, বলেছে, বলে দিয়েছে। বলছি যে কোচবিহারের ঘটনার প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দুরা কালী পুজোয় বাজি ফাটাবে, আলো জ্বালাবে, আর এসপি বাইরে বেরিয়ে এসে পেটাবে।
হ্যাঁ।
সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটানোর, তারপরেও কেন মারধর?
দেখুন, ওটা পুলিশ প্রশাসন দেখছে। এখন শব্দবাজির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, এখন যদি কেউ বিধিনিষেধ ভঙ্গ করে থাকেন সেক্ষেত্রেও পুলিশের হস্তক্ষেপ হতে পারে। কিন্তু কোচবিহারের স্পেসিফিক ঘটনাটা কি হয়েছে, কেন হয়েছে, এটা সকলের নজরে এসছে, তারা দেখছে।
উলুবেড়িয়ায় শরৎচন্দ্র মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনা ঘটে আছে বারবার।
উলুবেড়িয়ার যে ঘটনাটা খারাপ ঘটনা। এখন এতগুলি প্রতিষ্ঠান, আগে কটা, 2011 রাজ্যে কটা হাসপাতাল ছিল, কজন রোগী যেতেন পার ডে, আর আজকে 2025-এ কটা হাসপাতাল কজন রোগী যান, এই পরিসংখ্যানটা একটু আলোচনা করবেন। কেউ খারাপ ঘটনাকে কেউ জাস্টিফাই করছে না, কিন্তু কাজের চাপ, মানুষের চাহিদা এবং পরিস্থিতি, এগুলোও কিন্তু আলোচনায় আসবে। যারা এইসব হুমকি অসভ্যতা করেছে সেই বাঁদরগুলো যা যা শাস্তি হওয়ার পুলিশ দিক, কিন্তু তা দিয়ে এই বিপ্লবী যারা এক পেশে কথা বলে যাচ্ছেন, কোথায় ছিলেন এই বিপ্লবীরা? যখন মালদায় যখন একজন ডাক্তারি ছাত্রী হোটেলে রহস্য মৃত্যু হলো, আর তার জন্য অভিযুক্ত হচ্ছেন আরজি করের জুনিয়র ডাক্তার, তখন এদের দেখা যায়নি কেন? প্রতিবাদীদের দেখা যায়নি কেন? তখনও তো সেটা ডাক্তারি ছাত্রীর মৃত্যু ছিল, তখন দেখা যায়নি কেন? কারণ জুনিয়র ডাক্তার সে সেই রহস্য মৃত্যুতে যুক্ত। দুর্গাপুরে এই ধর্ষণ বলে যে ঘটনাটি ঘটেছে, ডাক্তারি ছাত্রী, প্রথম দিনে এত বিক্ষোভ, এখন বিক্ষোভের মঞ্চ ফাঁকা কেন? না তার সহপাঠী জুনিয়র ডাক্তার সেই তাকে জঙ্গলে নিয়ে গেছিল, আরো সব কি করেছে আপনারা তো সব জানেন। তো এই বিপ্লবীরা এরকম সিলেক্টিভ বিপ্লবী হয় কেন? যে ছেলেটা বাঁদরামি করেছে, হুমকি দিয়েছে, হাত মুচড়ে দেওয়ার ইয়ে 100% দোষী, ঠাসিয়ে তিনটে চড় মারা উচিত, একদম দোষী। কিন্তু তার মানে এই নয় যে বিপ্লবীরা যখন কোনো জুনিয়র ডাক্তার আর একজন ডাক্তারকে রহস্য মৃত্যুতে ঠেলে দেবেন, বা আর আপনারা কি ভেবেছেন যে একজন জুনিয়র ডাক্তার একটি মেয়েকে বুঝিয়ে জঙ্গলে নিয়ে যাবে, আর তারা যখন কি সব করবে পুলিশ দাঁড়িয়ে পাহারা দেবে?
আপনারা নিজেরা সিলেক্টিভ বিপ্লবী। খারাপ ঘটনা ঘটেছে, অন্যায় ঘটনা ঘটেছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে। মধ্যপ্রদেশে তো নার্সকে সরকারি হাসপাতালের মধ্যে খুন করে দিল, তখন আপনাদের বিপ্লব কোথায় থাকে? একের পর এক হাসপাতালে বিজেপি শাসিত রাজ্যে আপত্তিকর কাজকর্ম চলছে। আমি আবার বলছি, কেউ সমর্থন করছে না এসব ঘটনা, কিন্তু সিলেক্টিভ বিপ্লবীদের এই ধান্দাবাজি চলতে পারে না। মালদায় জুনিয়র মহিলা ডাক্তার হোটেলে রহস্য মৃত্যু, ধরা পড়ছে কে? আরজি করে জুনিয়র ডাক্তার। তখন এদের খুঁজে পাবেন না, জিজ্ঞেস করুন, তাদের খুঁজে পাবেন না। দুর্গাপুর খুঁজে পাবেন না এখন, কারণ সহপাঠী জুনিয়র ডাক্তারই তাকে জঙ্গলে নিয়ে তাদের প্রথম সম্পর্কটা ওখানে হচ্ছিল বলে এখন অবধি যা জানা গেছে। বিপ্লবের মঞ্চ ফাঁকা।
উলুবেড়িয়া অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে, তারপরেও আজকে এসপি অফিস ঘেরাও করতে গেছে বিজেপি।
তৃণমূল যোগের কথা সামনে আনছে তারা, তৃণমূল যোগ।
আর তৃণমূল যোগের কি আছে? তৃণমূল বাংলায় অধিকাংশ লোক তৃণমূল, তো সমাজের রিফ্লেকশন। 99.99% লোক ভালো, 0.001% বা 0.1% লোক খারাপ। তারা যারা খারাপ তারা খারাপ, যারা ভালো তারা ভালো।
কিন্তু যে ধরা অভিযুক্ত পড়ে গেছে, তারপরেও আজকে বিজেপি গিয়ে পথ
রাজনীতি করতে চাইছে বিজেপিকে বলুন না, পুরীতে বিচে কেন পর্যটক ধর্ষিত হয়েছিল? বিজেপি শাসিত রাজ্য তো, জিজ্ঞেস করুন। ওড়িশায় গত 3 মাসে মোট কটা ধর্ষণ হয়েছে জিজ্ঞাসা করুন বিজেপিকে, তারপর বড় বড় কথা বলতে আসবে।
বিরোধীরা বলছে যে হোমগার্ড সিভিকরা এত সাহস পাচ্ছে কি করে বারবার।
ডাক্তার সাহস পাচ্ছে কি করে? বিরোধীরা আচ্ছা, শুধুমাত্র পুলিশ আর হোমগার্ডকে টার্গেট করছেন কেন? আপনারা ভুলে গেলেন বীরভূমে সেখানে তো এক শিক্ষক জড়িত ছিল, শিক্ষক ছিল না বীরভূমের একটা ঘটনায়,
হ্যাঁ,
রামপুরহাট।
রামপুরহাট, তার সঙ্গে শিক্ষক যুক্ত ছিল। মালদায় ডাক্তারি ছাত্রের মৃত্যু, ডাক্তার জড়িত ছিল। আরে সমাজের অবক্ষয় বা খারাপ ঘটনা ঘটলে সব পেশার মধ্যেই তার ছাপ পড়ে। পুলিশ বা এরা কি আমাদের সমাজের বাইরে নাকি? কে মেজাজ গরম করে অসভ্যতা করেছে, কে কি করেছে, তার সঙ্গে পেশা দিয়ে মাপছেন কেন? তাহলে পেশা দিয়ে মাপলে আপনি সারাদিনের যতগুলো খারাপ খবর পাবেন তার মধ্যে তো কোনো না কোনো পেশার লোক আছে। আপনি আমায় বলুন, মালদায় ডাক্তারি ছাত্রী রহস্য মৃত্যুতে আরজি করের জুনিয়র ডাক্তার আজও গ্রেপ্তার হয়ে জেলে আছে। তাহলে তো ডাক্তার মেরেছে তার বান্ধবীকে। দুর্গাপুরের ডাক্তারি ছাত্রী মেয়েটিকে কে জঙ্গলে নিয়ে গেছিল? আর একজন জুনিয়র ডাক্তার।
ফরেন্সিক রিপোর্টে কি এসছে? তাহলে বেছে বেছে পুলিশকে বলছেন কেন? পুলিশের মধ্যে খারাপ থাকলে সেটা খারাপ, কিন্তু তাহলে তার ভালোটাকেও বলুন। তাহলে শিক্ষকের খবরটা হওয়ার সময় তাহলে কি সব শিক্ষক খারাপ? রামপুরহাটের ঘটনা ভুলে গেলেন? মেয়েটাকে কি করা হয়েছে? তাহলে শিক্ষক বলুন, শিক্ষক সমাজ থেকে দেখা যাচ্ছে এই সত্যটা বলছেন না কেন? ডাক্তার সমাজ থেকে বলছেন না কেন? পুলিশের বেলা আপনাদের পেশা ওঠে, আর বাকি সমাজের বাকি পেশা থেকে খারাপ ঘটনা হলে সেগুলো সব সমাজসেবা।
উত্তর 24 পরগনার গাইঘাটা থেকেও একই অভিযোগ আসছে, বোন এবং তার বন্ধুদের কটূক্তি ও মারধর, তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
কোথায় একদম ইন্ডিভিজুয়াল কোন ঘটনা ঘটছে সেগুলো ধরা খুব মুশকিলের ব্যাপার। ওটা পুলিশ প্রশাসন দেখবে, এটার সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই, কোনো অবস্থায় সম্পর্ক নেই। আপনি আমাকে বলুন, আমার পরিচিত বৃত্তে একটি মেয়ের রহস্য মৃত্যু হয়েছে, অ্যারেস্ট হয়েছে তার ননদ। এবার বলুন কার দিকে যাব? দুজনেই তো মহিলা। একজন গৃহবধূ, তার রহস্য মৃত্যু হয়েছে, অ্যারেস্ট হয়েছে আর এক মহিলা ননদ, সে বলছে সে খুন করেনি। এবার বলুন কার দিকে যাব? দুজনেই মহিলা। আজব সব কনসেপ্ট।
বলছি দত্তপুকুরের একটি ঘটনাকে ঘিরে সিপিএম বলছে একটা মুখবধির মহিলার উপর রেপের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। সিপিএম বলছে রাজ্যটা ধর্ষণের রাজ্য হয়ে গেছে।
সিপিএম রাজ্যটাকে ধর্ষণের রাজ্যে পরিণত করেছিল ধানতলা বানতলা থেকে। বানতলায় মহিলা ডাক্তারকে গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই নেতারা এখনো ধরা পড়েননি, আসল নেতারা কখনো ধরা পড়েননি। স্থানীয় গ্রামবাসীদের উপর অত্যাচার হয়েছে। ধানতলাতে বরযাত্রীর বাস দাঁড় করিয়ে গ্যাংরেপ হয়েছে, নন্দীগ্রামে গ্যাংরেপ হয়েছে, বিজন সেতুর উপর দুজন আনন্দমার্গী সন্ন্যাসিনীকে জ্যান্ত পুড়িয়ে খুন করা হয়েছে। বাসন্তীতে তৎকালীন মন্ত্রী সুভাষ নস্করের বাড়িতে বোমা মেরে তার ভাইয়ের স্ত্রীকে হত্যা করেছে সিপিএম। এত বড় তালিকা। নানুরে চারজন গৃহবধূকে গুলি করে হত্যা করেছে, না নানুরে না, নেতাইতে হত্যা করেছে সিপিএম। আর আজকে
বলছি নিশীথ প্রামাণিক,
তুলসী তলায় দিয়ে বাতি, সিপিএম আজ সাজছে সতী।
বলছি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, সে নিজে ভারী ব্যবধান এনেছিল, সে এখন বলছে যদি এসআইআর হয় শুধু কোচবিহারেই বাদ যাবে 3 লক্ষ নাম। সংখ্যা তত্ত্বে বারবার জোর দিচ্ছে কেন বিজেপি? তাহলে কি যদি এসআইআর হয় তবেই ওরা ক্ষমতা আসতে পারবে?
কেউ বলছে 1 কোটি 20 লক্ষ, কেউ 2.5 কোটি।
কিছুই হবে না। আবার আপনারা অসীম সরকারটা দেখাচ্ছেন না তো?
হ্যাঁ, ওটা পরে প্রশ্ন তো বলে যেতে
অসীম সরকার নিজে বিজেপির বিরুদ্ধে বলছে যে মতুয়ারা হেনস্থার শিকার হতে পারেন, তাহলে তিনি বিজেপিকেও ক্ষমা করবেন না। কে বলছে? অসীম সরকার। কোন অসীম সরকার? কীর্তনিয়া অসীম সরকার। কোন দলের? বিজেপির। বিজেপির কি এমএলএ? কি বলছেন? বিজেপিকেও ছেড়ে কথা বলবো না, মতুয়াদের উপর হাত পড়ছে। তো দেখুন, মানুষ বুঝবেন।
এরা বলছে, বিজেপি বলছে এটা ফ্যামিলি, যাদের ফ্যামিলি লিগাসি নেই তাদের নামই বাদ চলে যাবে। 3 কোটি 70 লক্ষ নাম ম্যাপিং পাওয়া যাচ্ছে না।
একজন জেনুইন নাগরিকের গায়ে হাত দিয়ে দেখুক না, তারপর বিজেপি নেতারা কে কোথায় থাকবেন তারপর বোঝা যাবে।
বলছে আবার উত্তপ্ত ভাঙড়, তৃণমূল কর্মীদের মারধর করা হয়েছে বলে অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে।
স্থানীয় নেতৃত্ব দেখছেন।
যে লোকপাল নিয়ে 5 কোটি টাকার গাড়ি লোক।
ওকে, দেখুন, লোকপালের বিষয়টা অত্যন্ত বিস্ময়কর এবং অপ্রত্যাশিত, অবাঞ্ছিতও বটে। লোকপাল মানে বিষয়টা এমনভাবে একটা লক্ষ্য ছিল যে দেশের সর্বোচ্চ ক্ষমতাশালীদেরও যাতে দুর্নীতি ন্যায় বিচারের আওতায় আসে, দুর্নীতি ধরা যায়। এখন দেশের সর্বোচ্চ জায়গা দুর্নীতি ধরতে যাদের বসানো হলো, তারা এখন বলছেন BMW গাড়ি চড়বো, সবকিছু নিয়ে তার দাম প্রায় 70 লাখের ওপর গিয়ে কোটির কাছে, সেরম 7খানি গাড়ি তারা কিনবেন। সাধারণ মানুষ তাদের অ্যাকশন দেখতে চায়, তাদের বিলাসিতা দেখতে চায় না। তো ফলে খুব স্বাভাবিকভাবেই লোকপালের উচিত এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা এবং এই ব্যয়বহুল বিলাসবহুল জৌলিসের প্রতিফলন নয়। লোকপাল যে কারণে বসানো, এই গণতন্ত্রে একদম উপরে যারা রয়েছেন তাদের দুর্নীতির অবসান ঘটানো, সেই পারফরমেন্সটা লোকপালের কাছ থেকে আশা করে মানুষ।
दादा
ওকে,
আমার একটা শোয়ের বাইরে একটা।
दादा, एक क्वेश्चन मेरा,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
उलबेड़िया वाला जो केस है, बीजेपी राजनीति कर रही।